ধন্যবাদ আপনাদেরকে। আমরা গত রাতে গণধর্ষণ এবং ডাকাতি মামলা পৃথক দুটি মামলার চারজন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হই। প্রথমে আমরা গণধর্ষণটা নিয়ে কথা বলবো। গত রাত ছয় আগস্ট দুই হাজার পঁচিশ নান্দাইল থানার গণধর্ষণ মামলার তিনজন আসামিকে কুমিল্লা এবং নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। আসামি তিনজনের নাম হচ্ছে মমিন উদ্দিন, জাহাঙ্গীর আলম, শাকিল মিয়া এবং তারা গত আঠারো জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বাইশ ঘটিকায় গার্মেন্টস কর্মী নাবালিকা মেয়ে একজন ভিকটিমকে গণধর্ষণ করে এবং গণধর্ষণ করে পালিয়ে যায়। উক্ত ধর্ষণের ঘটনা বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। আমরা আঠারো জুলাই এবং প্রায় দুই সপ্তাহ পরে আমরা এই তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে তাদেরকে গ্রেপ্তার করি, কুমিল্লা এবং নারায়ণগঞ্জ থেকে। ওই একই তারিখে গত ছয় আগস্ট টাঙ্গাইল জেলার মির্জাপুর থানায় একটি ডাকাতি মামলায় আরেকজন আসামিকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তারা নিজেকে ডিবি পরিচয় দিয়ে একটি তেলের গাড়ি, লরি, তেলের ড্রাম ছিল, সেই ড্রামগুলো নিয়ে এবং আরও দশ হাজার টাকা ডাকাতি করে। এই ঘটনার সাথে জড়িত আসামি মোহাম্মদ মানিক মিয়াকে গতকাল গ্রেপ্তার করতে সক্ষম হই। ধন্যবাদ সবাইকে।